রোকেয়া দীপা একজন ইউএস প্রবাসী বাঙালি, উত্তর আমেরিকার প্রথম আলো পত্রিকার একজন কলামিস্ট, একজন গুণী লেখিকা। তিনি আমাদের বৃহত্তর যশোর সমিতির সম্মানিত সহসভাপতি জনাব আরাফাত ভাইয়ার সহধর্মিণীর বাল্যবন্ধু। সুদূর আমেরিকা থেকে দীপা আপু আবুধাবিতে এলে আমরা বৃহত্তর যশোর সমিতির পক্ষ থেকে তাকে সংবর্ধিত করি এবং তার উপস্থিতিতে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর ৭৫তম জন্মদিনটি সাড়ম্বরে উদযাপন করি।
সুদূর আমেরিকা থেকে আগত আমার বান্ধবী, বাল্য বন্ধু, একদম বলতে পারেন স্কুল ফ্রেন্ড, ও আসছে আমাদের আবুধাবিতে। ওকে আমরা স্বাগতম জানাচ্ছি সবাই মিলে। এখানে আমাদের সবার পক্ষ থেকে, প্রবাসী পক্ষ থেকে দীপাকে সুস্বাগতম।
ধন্যবাদ।
Welcome to Abu Dhabi আপু।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। ভালো লাগছে, সবাই এসেছে একসাথে, আর আমাকে এত সুন্দর একটা ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানালো, এটা আসলে মনে থাকার মতো, মনে থাকবে অনেকদিন। আবুধাবির মানুষ আসলে এত বাঙালিকে পেয়ে পাবো একসাথে, এটা ভাবতে পারিনি আসলে। ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে কষ্ট করে এই সময় আসার জন্য।
এখানে আছি। আপনি আসছেন আমাদের ফেরদৌস ভাবি খুব ঘনিষ্ঠ বন্ধু, আমরা খুবই আনন্দিত। আপনি একজন বাঙালি, গর্বিত বাঙালি যে আপনি নিউ ইয়র্কে থাকেন, এটা আমাদের জন্য একটা গর্ব যে আপনি সেখানে আছেন। আবার সেখান থেকে এসে আপনি যশোরের লোক বা আপনার বান্ধবী তাদের নিমন্ত্রণে আপনি এখানে এসেছেন, সেজন্য আমাদের বৃহত্তর যশোরবাসীর পক্ষ থেকে, প্রবাসী যশোরবাসীর পক্ষ থেকে আপনাকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনাকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। আপনার স্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনি সেজন্য আপনার সম্মানে আমাদের সবার পক্ষ থেকে এই ছোট্ট একটি ক্রেস্ট উপহার দিচ্ছে আমাদের সবার।
প্রিয় ব্যক্তিত্ব বা ইউএস প্রবাসী, উনি আসছেন আবুধাবিতে, আমাদের সম্মানিত অতিথিকে আমরা সামান্য সম্মান দিতে পেরে আমরা গর্ববোধ করছি।
নিজেকে ধন্য মনে করতেছি এই জন্য যে আমাদের আজকে ওয়ার্কিং ডে, খুবই ব্যস্ততার ভিতরে যে সময়টুকু নিয়ে ওনার জন্য দিতে পেরেছি, নিশ্চয়ই আশা করি উনি খুশি হবেন। আমি ওনার আগামী দিনগুলো সুন্দর হোক, সাফল্যমণ্ডিত হোক, উনি দীর্ঘায়ু হোক।
মানে এত ভালোবাসা পাবো এখানে এসে আমি কল্পনা করি না, এত অল্প সময়ের মধ্যে যে বান্ধবীর টানে চলে এসেছিলাম, এসে দেখি আসলে অনেক প্রিয় পরিবার রয়ে গেছে। তো পরিচয় ভালো লাগলো, ইনশাআল্লাহ আবার যখন আসবো আবার আরো সবাই মানুষকে দেখতে পারবো, তাই না?
অনুষ্ঠানে রূপসী বাংলার রোকেয়া দীপা আপুর হাতে লাল সবুজের পতাকা তুলে দেওয়ার পর তার অভিব্যক্তি ছিল অসাধারণ।
Thank you. এটা আমাদের একদম শিকড়ের আমাদের টান, এটা আসলে এই টানে কিন্তু আমরা চলে আসি, আর কোথায় না কোথায় যাই, এবং দেখলেও ভালো লাগে। বিদেশে প্রবাসে আমাদের এই পতাকা দেখলে যে আমাদের কতটা আনন্দ লাগে, মানে এটা বুঝাতে পারবো না। বিশাল পুরো একটা মানচিত্র, মানে আমার সবকিছু এখানে।
আমাদের ঠিকানা,
ধন্যবাদ সবাইকে।
আপনি আজকে জন্মদিন, প্রধানমন্ত্রীর জন্মদিনের এই অনুষ্ঠানে যে আমরা কেকের আয়োজন করেছি, সেজন্য আপনি এটা কাটবেন। আর প্রধানমন্ত্রী তো আমাদের প্রাণ, আমাদের সকল আশা আকাঙ্ক্ষার ঠিকানা, 20 কোটি বাঙালি আশা আকাঙ্ক্ষার ঠিকানা। সেজন্য আমাদের যশোরবাসীর পক্ষ থেকে আপনি প্রধান অতিথি হিসেবে আজকের আমাদের এই কেকটি কাটবেন। এটা আমাদের স্মৃতিতে ধরে থাকবে। আপনার জন্য শুভকামনা। আসুন আমরা।
প্রধানমন্ত্রীর জন্মদিনে আজকে ওনার জন্য সুস্বাস্থ্য কামনা।
বাংলার রাখাল রাজা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানসকন্যা, বাংলার মুকুটরানী প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে অনেক অনেক দোয়া ও শুভকামনা বৃহত্তর যশোর সমিতির পক্ষ থেকে। আমরা এখন জন্মদিন উদযাপন
মাননীয় প্রধানমন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রীর ৭৫তম জন্মদিনের এই আনন্দ আয়োজনে আমাদের স্মৃতিতে চির অমলিন হয়ে থাকবেন আমাদের বিশেষ অতিথি প্রিয় রোকেয়া দীপা আপু।